প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার তোমাদের সামনে একের পর এক গুরুত্বপূর্ণ সিলেবাস যেমন নিয়ে আসছি, তেমনই গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন নিয়েও তোমাদের সামনে আলোচনা করে চলেছি। সেই গুরুত্বপূর্ণ সাজেশন এবং সিলেবাসের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব Burdwan বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার গুরুত্বপূর্ণ সংস্কৃত মেজর এবং মাইনরের যেমনটি দেবো সিলেবাস, তার সঙ্গে আলোচনা করে নেবো গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, কারণ গুরুত্বপূর্ণ আপডেট যখনই আসবে তখনই তুমি সবার আগে পাবে। তো চলো দেখে নাও তোমাদের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃত মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাসটা, মেজর এবং মাইনর, তার সঙ্গে অবশ্যই এসএসসির গুরুত্বপূর্ণ সিলেবাসটা, তারপর তোমাদের দিয়ে দেবো গুরুত্বপূর্ণ মেজর এবং মাইনরের সাজেশন, যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। তো তোমরা দেখতে পাবে স্ক্রিনের মধ্যে তোমাদের সবার আগে দিয়ে দিই মেজরের সিলেবাসটা। সংস্কৃত মেজরের তোমাদের পড়তে হবে প্রথমেই সংস্কৃত সাহিত্যের ইতিহাস যে পাঠ্যটা রয়েছে তার প্রথমে তোমাদের পড়তে হবে, এক নম্বর পড়তে হবে ভাস পড়তে হবে, পড়তে হবে অশ্বঘোষ, পড়তে হবে কালিদাস, তার সঙ্গে শূদ্রক পড়তে হবে, বিশাখ দত্ত পড়তে হবে, হর্ষদেব পড়তে হবে, পড়তে হবে ভবভূতি, অট্টনারায়ণ এবং রাজশেখর পড়তে হবে। তার সঙ্গে তোমাদের আরো পড়তে হবে মুরারি পড়তে হবে এবং জয়দেব পড়তে হবে আর শ্রীকৃষ্ণ মিশ্র পড়তে হবে। এর পরবর্তীকালে এর যে দ্বিতীয় পার্টটা রয়েছে সেই দ্বিতীয় পার্টটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। মেজরের জন্য বলছি, দ্বিতীয় পার্টটা অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলমে তোমাদের প্রথম থেকে সপ্তম অঙ্ক যেটা রয়েছে সেই প্রথম থেকে সপ্তম অঙ্ক সম্পূর্ণ পড়তে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার সিলেবাস হিসেবে। এর পরবর্তীকালে যদি তোমাদের মাইনরের কথা বলি তাহলে মাইনর কি হবে? মাইনরে তোমরা দেখতে পাচ্ছ মাইনরের সংস্কৃত সাহিত্যের ইতিহাস তোমাদের পড়তে হচ্ছে। এখানেও ভাস, অশ্বঘোষ, কালিদাস, শূদ্রক, বিশাখ দত্ত, হর্ষদেব, ভবভূতি, ভট্টনারায়ণ, রাজশেখর, মুরারি, জয়দেব এবং শ্রীকৃষ্ণ মিশ্র রয়েছে। এবং এখান থেকে অভিজ্ঞান শকুন্তলাম যে অংশ রয়েছে সেখান থেকে তোমাদের তোমাদের প্রথম অঙ্ক থেকে সপ্তম অঙ্ক পড়তে হবে। অর্থাৎ বুঝতে পারছো ব্যাপারটা, তোমাদের সেকেন্ড সেমিস্টারে সংস্কৃত মেজর এবং মাইনর উভয়ের সিলেবাসটা একই রয়েছে, কোনো পরিবর্তন নেই তো। মেজর যে অংশটা পড়বে মাইনর সেই অংশ নিয়েই পড়াশোনা করবে। এরপর দেখে না তোমাদের সামনে এসইসির গুরুত্বপূর্ণ সিলেবাসটা তুলে ধরি। এসইসি তোমরা কি পড়বে? এসইসি তোমরা পড়বে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য থেকে পড়তে হবে বৈদিক সাহিত্যের কাঠামো পড়বে, বৈদিক সাহিত্যের বিভাগ পড়বে, পড়বে ব্রাহ্মণ সাহিত্য পড়বে, আরণ্যক সাহিত্য পড়বে, উপনিষদের মৌলিক মতবাদ পড়বে, আর তা পড়বে ছয় বেদাঙ্গ, ছটা বেদাঙ্গ পড়বে। তারপরে পরবর্তীকালে খ বিভাগ দিয়েছি যেটা, সেটা অবশ্যই তোমাদের পড়তে হবে পুরাণ পড়তে হবে, পুরাণের সংজ্ঞা পড়তে হবে, বিষয়বস্তু পড়তে হবে, মহাপুরাণ পড়তে হবে এবং উপপুরাণ পড়তে হবে। এবং লাস্ট থার্ড তিন নম্বর যেটা গ দিয়েছে দেখো, সংস্কৃত ব্যাকরণের ইতিহাস পড়তে হবে এবং ঘ পড়তে হবে ভারতীয় দর্শনের ইতিহাস। ভারতীয় দর্শনের ইতিহাস, হ্যাঁ তোমাদের সংস্কৃত এসইসি হিসেবে পড়তে হবে, যাদের মেজর রয়েছে তারা এসইসি হিসেবে অবশ্যই পড়বে ভারতীয় দর্শনের ইতিহাস। এখানে তোমাদের পড়তে হবে আস্তিক ও নাস্তিক দর্শনের সাধারণ ভূমিকা পড়তে হবে। এই গুরুত্বপূর্ণ সিলেবাসের পরবর্তীকালে তোমাদের সংস্কৃত সেকেন্ড সেমিস্টারের মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়ে দিই, যেগুলো এখন থেকেই প্রস্তুত করো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের আজকে আমি দিচ্ছি সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই নাট্য সাহিত্যের ইতিহাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দিচ্ছি ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। তো আর প্রথম প্রশ্ন অবশ্যই তোমরা করবে, ভাসের নাটক সমূহের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখান থেকে দুই নম্বর প্রশ্ন করবে, ভাস সমস্যা সম্পর্কে যা জানো লেখো করবে। তিন নম্বর প্রশ্ন করবে যে কালিদাস রচিত নাটক তিনটির নাম কি। প্রশ্ন করবে নাটক তিনটির মধ্যে শ্রেষ্ঠ নাটকের পরিচয় দাও। এই প্রশ্নটা অন্যভাবে দিতে পারে, কালিদাস রচিত নাটক তিনটির নাম কি, নাটক তিনটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে প্রথম তিনটে প্রশ্ন দিলাম, এই তিনটে প্রশ্নের মধ্যেই তোমাদের পরীক্ষায় একটা দশ নম্বরের প্রশ্ন আসবে। এটা আমার ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। এই তিনটের মধ্যে একটা তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষায় পেয়ে যাবে। এর পরবর্তীকালে চার নম্বর যে প্রশ্নটা রেখেছি, দৃশ্য কাব্য কাকে বলে, ওর সঙ্গে কালিদাস পরবর্তী যুগের বিখ্যাত দৃশ্য কাব্যগুলির পরিচয় দাও। একদম লাস্ট প্রশ্ন করবে দুটো টিকা, কি করবে? প্রিয়দর্শিকা এবং মুদ্রা রাক্ষস, এই দুটো পাঠ্যর টিকাটাকে ভালো করে যাবে, কারণ এই দুটো টিকা করলে তোমাদের একটা টিকা আসে বলে আমার মনে হয়। তোমাদের সামনে সংক্ষিপ্ত প্রশ্ন দিলাম, কি দিলাম? সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাস। বাকি রয়েছে অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম প্রথম থেকে সপ্তম অঙ্ক পর্যন্ত হবে। যদি তোমরা মনে করো তোমাদের অভিজ্ঞান শকুন্তলমেরও গুরুত্বপূর্ণ সাজেশনের প্রয়োজন আছে, আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের অভিজ্ঞান শকুন্তলম থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো করতে হবে সেই প্রশ্নগুলোকে খুব শীঘ্রই তোমাদের সামনে আসবো তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home. তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখতে হবে। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করতে হবে। এখনকার জন্য টাটা।